ঝড়ের পূর্বাভাস। বাহাসের ময়দানের বাইরে মারামারি লেগে গেছে। এক আশারি ইমামের সাথে ইসমাইলি শিয়া ইমামের বাহাসের এক পর্যায়ে দুজনের সমর্থকরাই উত্তেজিত হয়ে মারামারি শুরু করে দেয়। ইতিমধ্যে মাথা ফেটে গেছে বেশ কয়েকজনের। রক্তাক্ত অবস্থা তাদেরকে হাসপাতালের দিকে নেওয়া হচ্ছে। খলিফা আর নাসিরের কাছে নালিশ গেল। তিনি দুই ইমামের সাথে আলাদা আলাদা করে দেখা করবেন বলে ভাবলেন। সবাই ভাবলো এবার বুঝি একটা ঘটনা সমাধান হবে। সন্ধ্যার পর খলিফা দরবার থেকে কিছু সময় ব্যবধানে দুই ইমামকে বের হতে দেখা গেল। দুজনের মুখে ছিল খুশি খুশি ভাব। খলিফা শাস্তির বদলে দুজনকে বকশিস দিয়েছেন। মারামারির কারণ ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হকের উপর নাকি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হকের উপর, তা নিয়ে বিবাদ। আশারি আর ইসমাইলি দু পক্ষেরই বাগদাদে বিপুল সমর্থক। এরা নিজেরা নিজেরা তুচ্ছ বিষয় নিয়ে লেগে থাকলে খলিফারই লাভ। আর নাসির জানেন তার মতো স্বৈরাচারী শাসকের জন্য জনগণের বিভক্ত রাখা খুবই জরুরি। ঐক্যবদ্ধ জনগণ স্বৈরাচারী শাসকের ক্ষমতা প্রতি হুমকি হয়ে দাঁড়ায়। তাই তাদের ভেতরে ছোট ছোট যেহেতু ব্যাপারে বিভক্তি জিয়ে রাখতে হয়। আর নাসির প্রায় 200 বছর পর আবার বাগদাদের খলিফা হারানো গৌরব ফিরিয়ে আনতে চেষ্টা করেছেন। তিনি ইতিমধ্যে গোটা ইরাকের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছেন। সেলজুক সুলতান তুগরলের বিরুদ্ধে তুর্কমান সেনাপতি আলাউদ্দিন তেগিসকে লাগিয়ে দিয়ে ইরানে সেলজুকদের ক্ষমতার সমাপ্তি ঘটিয়েছেন। তিনি চান আব্বাসীয়রা আবার গোটা মুসলিম উম্মাহ প্রকৃত নেতার আসনে সমাসীন হোক। আর নাসিরের চাওয়া কোনো দোষ ছিল না, কিন্তু তার উদ্দেশ্য সাধনে ছিল নোংরা। মুসলিম উম্মার খলিফার নেতৃত্ব শক্তিশালী ছিল ইসলামের প্রথম 3 শতাব্দী জুড়ে। আল মুতাসিমের মৃত্যুর পর তা ধীরে ধীরে কমতে থাকে। দশম শতাব্দীতে খলিফা পরিবর্তে ক্ষমতা কাঠামো চূড়ায় চলে আসতে থাকে সুলতানরা। খলিফার অনুমোদন নিয়ে তারা একগুচ্ছ শাসন চালাতে থাকেন, সেই সাথে করতে থাকেন রাজত্ব বিস্তার। খলিফা ক্ষমতা সীমাবদ্ধ হয়ে পড়ে মূলত বাগদাদ ও তার আশেপাশে এলাকায়। একাদশ শতাব্দীতে এসে মুসলিম উম্মাহ প্রথমবারের মতো মোটা দাগে দুটি শিয়া সুন্নি সাম্রাজ্যে বিভক্ত হয়ে যায়। পশ্চিমে মিশরভিত্তিক ফাতিমি খেলাফত আর পূর্বে ইরান ভিত্তিক সেলজুক সালতানাত। ফাতিমিদের সাথে সেলজুকদের এই বিরোধের কারণে মূলত প্রথম ক্রুসেড এত সহজে সফল হয়েছিল। ফাতিমিদের আনুষ্ঠানিক পতন ঘটে সুলতান সালাউদ্দিন আইয়ুবের হাতে। আর তারপর আইয়ুবী সালতানাতের পতাকার নিচে মিশর, সিরিয়া, উত্তর ইরাক, হেজাজ ও ইয়ামেন, সুদান ঐক্যবদ্ধ হয়ে ক্রুসেডের বিরুদ্ধে লড়াই করে। 1187 সালে সালাউদ্দিন উদ্ধার করেন জেরুজালেম। তৃতীয় ক্রুসেডের সময় তিনি বারবার বাগদাদের খলিফার সাহায্য চেয়েছেন, কিন্তু সালাউদ্দিনের সাফল্য ঈর্ষান্বিত আর নাসির একজন সৈন্য দিয়েও সালাউদ্দিনকে সাহায্য করেনি।
সুলতান সালাউদ্দিন আইয়ুবী তৃতীয় ক্রুসেড লড়াই কিছুদিন পর ইন্তিকাল করেন। বিশাল আইয়ুবী সালতানাত তিনি গুছিয়ে রেখে যেতে পারেননি। তার ইন্তিকালের পর সিরিয়া, জাজিরা আর মিশরকে আলাদা আলাদাভাবে ভাগ করে নেয় তার ভাইয়েরা। শুধু মিশর থাকে শক্তিশালী কেন্দ্রীয় সরকারের অধীনে। ইরাক, সিরিয়া আর ইয়ামেনের আইয়ুবী শাহদের দ্বারা স্বায়ত্তশাসিত সরকার কায়েম করে, যা ছিল কার্যত স্বাধীন। সালাউদ্দিনের উত্তরসূরিদের কেউই ক্ষমতা, যোগ্যতা বা ইমানদারিতে তার ধারে কাছে ছিলেন না। এ সময় হেজাজ চলে আসে মক্কা শরীফ পরিবারে কাতাদা ইবনে ইদ্রিসের নিয়ন্ত্রণে। আইয়ুবী সালতানাত যখন অন্ধকন্দলে ধীরে ধীরে টুকরো টুকরো হয়ে যাচ্ছিল, তখন পোপ আর হোলি রোমান এম্পায়ার ফ্রেডেরিক পঞ্চম ক্রুসেডের ডাক দেওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। মধ্যপ্রাচ্যের রাজনীতি যখন এই অবস্থা, তখন পূর্বে জন্ম নিচ্ছিল দুই শক্তিশালী মুসলিম সাম্রাজ্য, কুতুবউদ্দিন আইবেক এবং তারপর ইলতুৎমিশের নেতৃত্বে ভারতীয় উপমহাদেশে শক্তিশালী হয়ে উঠছিল দিল্লি সালতানাত। মধ্য এশিয়াতে আলাউদ্দিন তেগিসে গড়ে তোলা খাওয়ারিজম সাম্রাজ্যের সাথে তার ছেলে সুলতান আলাউদ্দিন মুহাম্মদ ইরান ও আফগানিস্তান যুদ্ধ করলেন। এটি তখন পরিণত হলো এক বিশ্বশক্তিতে। প্রায় 4.5 লাখ যোদ্ধার এক ভয়ঙ্কর সেনাবাহিনী নিয়ে এটি ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলো একটি। কিন্তু খাওয়ারিজম সাম্রাজ্য তখন দুটো সমস্যা জর্জরিত ছিল। ভেতর বাহির থেকে এই সালতানাত চলছিল ক্ষমতার লড়াই। সুলতান আলাউদ্দিন মুহাম্মদ নিজেকে শাহ ও ইসলামের রক্ষক বলে দাবি করতেন। তার দরবারে আলেমদের কাছ থেকে তিনি এই মর্মে ফতোয়া জোগাড় করেছিলেন। কিন্তু বাগদাদের খলিফা নাসির মুহাম্মদের শাহ হওয়ার মেনে নিলেন না। সুলতান উপাধি অন্তত কাগজে কলমে হলেও খলিফার নেতৃত্ব স্বীকার করে নেয়, কিন্তু শাহ উপাধির ধারকরা তা স্বীকার করে না। শাহ একটি স্বাধীন উপাধি। খলিফা নামে খুতবা পড়ানো বন্ধ করে দিয়ে খাওয়ারিজম শাহ খলিফাকে আরও ক্ষুব্ধ করেন। কিন্তু 50,000 কাছাকাছি সেনাবাহিনী নিয়ে তার 4.5 লাখ বাহিনীর মুখোমুখি হওয়ার ক্ষমতা আর নাসিরের ছিল না। বাহির থেকে দৃশ্যমান খুব শক্তিশালী খাওয়ারিজম সাম্রাজ্য আসলে ভেতর থেকে ছিল দুর্বল। খাওয়ারিজম সাম্রাজ্য মূল শক্তি ছিল তুর্কমানরা। শাহ মোহাম্মদ তাদের বদলে কিপচাকদের দিনকে দিন বেশি গুরুত্ব দিচ্ছিলেন। সাম্রাজ্য যে কোনো বিষয়ে কিপচাকদের মতকে বেশি গুরুত্ব দেওয়া হতো। ফলে তুর্কমানদের মনে জমা ছিল তীব্র ক্ষোভ। কিপচাকরা তাদের সাথে যাচ্ছে তাই ব্যবহার করত। তাদের এই বাড়াবাড়ির পেছনে ছিল হেরেমের রাজনীতি। শাহ মোহাম্মদের স্ত্রী আইজিজেক ছিলেন তুর্কমানদের মেয়ে এবং মা তুর্কান খাতুন ছিলেন কিপচাক খানের মেয়ে। তুর্কান খাতুন ছিলেন অসম্ভব দ্রুত এক মহিলা। তিনি নিজেকে সাম্রাজ্য কর্ত্রী বলে মনে করতেন। কিন্তু আইজিজেক ছিলেন শান্ত ও নিরীহ প্রকৃতি। তিনি ক্ষমতা এই দ্বন্দ্ব এড়িয়ে যেতেন। কিছু সূত্র উল্লেখ করে আইজিজেক ছিলেন তুর্কান খাতুনের চেয়ে অনেক বেশি সুন্দরী। তাই ঈর্ষা করে তুর্কান খাতুন প্রায়ই তাকে তুর্কমান কর্ত্রী বলে গালি দিতেন। আইজিজেকের গর্ভে জন্মানো শাহের বড় ছেলে জালাল ও দাদির এই রাগ থেকে রেহাই পাননি।
শাহজাদা জালালউদ্দিন মিংবানু ছিলেন দুর্ধর্ষ যোদ্ধা। সেনাবাহিনী আর জনগণের কাছে তার জনপ্রিয়তা ছিল অসামান্য। শাহ মোহাম্মদ তার কিপচাক মায়ের প্ররোচনাতে জালালউদ্দিনকে বাদ দিয়ে নিজের ছোট ছেলে কুতুবউদ্দিন উজলা শাহকে উত্তরসূরি ঘোষণা করায় বোঝা গেল এই সাম্রাজ্য কিপচাক ছাড়া আর কারো দাম নেই। কিপচাক খান আর বেগতদের নিয়ে সরকারের সমান্তরালে আরেক সরকার গড়ে তুলেছিলেন তুর্কান খাতুন। শাহ মোহাম্মদ তার মাকে যতটা না শ্রদ্ধা করতেন তার চেয়ে বেশি ভয় পেতেন। এই মহিলা কূটকৌশল করার ক্ষমতা সম্পর্কে তার জানা ছিল, তাই কিপচাকদের নিয়ন্ত্রণ করতে তাকে তার প্রয়োজন ছিল। কাওয়ারজম শাহ ছিলেন অত্যাচারী এক শাসক। তার সাম্রাজ্য আইনের শাসন বলতে কিছু ছিল না। সাহসী যোদ্ধা হবার পরও জনগণের কাছে ছিলেন ঘৃণিত পাত্র, কারণ কিছুদিন পর পর খানদের পরামর্শ জনগণের উপর তিনি চাপাতেন নতুন করের বোঝা। হজ নিয়েও তখন চলছিল নোংরা রাজনীতি। আর নাসির শাহের উপর ক্ষোভ মেটাতে না পেরে মধ্য এশিয়া হজ যাত্রীদের উপর তার জাল ঝাড়েন। তাদের অপমান করে ফিরে দেওয়া হয় ইরাক থেকে। এতে ক্ষুব্ধ হয়ে নিজের দরবারে থাকা খলিফার এক উজিরকে হত্যা করে বসেন শাহ মুহাম্মদ। ওদিকে মক্কা মদিনা পবিত্র ভূমিতে তখন শরীফ পরিবারের ভেতর শুরু হয়েছিল ক্ষমতা দখলের ইঁদুরের দৌড়। ক্ষমতা প্রতি হুমকি হয়ে ওঠায় হেজাজ শরীফ কাতাদা ইবনে হারিস তার ছেলে হাসানকে হত্যা করার সিদ্ধান্ত নেন। এই ঘটনা জানতে পেরে হাসান প্রথমে নিজের চাচাকে, পরে বাবাকে হত্যা করে ফেলেন। হাসানের ভাই রাজিহরের সাথে শুরু হয় গৃহযুদ্ধ। শেষ পর্যন্ত আইয়ুবীদের হস্তক্ষেপে থামে এই লড়াই। ওদিকে আর নাসিরের উপর ক্ষুব্ধ হয়ে শাহ মুহাম্মদ 1216 সালে শীতের মধ্যেই নিজের বাহিনী নিয়ে বাগদাদের দিকে রওনা হন। কিন্তু জাগ্রোস পর্বতে তুষার ঝরে পড়ে তার অর্ধেক সেনাবাহিনী ধ্বংস হয়ে গেলে তিনি ভাবতে থাকেন খলিফার বিরুদ্ধে অভিযান চালানোতে আল্লাহ তার উপর ক্ষুব্ধ হয়েছেন। সুযোগ বুঝে খলিফা আর নাসির মেতে ওঠেন ঘৃণ্য আরেক ষড়যন্ত্রে। তার দূত ছুটে গেল উত্তরে কাওয়ারিজম শাহের বিরুদ্ধে জোট গড়ে তোলার চিঠি নিয়ে। এই চিঠির জবাব এসেছিল কিনা তা ইতিহাস জানে না। ইতিহাস জানে এই প্রথমবারের মতো একজন খলিফা কোনো মুসলিম শাসককে আক্রমণ করতে কোনো অমুসলিম শাসককে আহ্বান জানালেন। উত্তর পূর্ব দিক থেকে আসা ঝড় কত ভয়াবহ হবে তা আর নাসির কেন, কেউই কল্পনা করতে পারেনি। এই ঝড় পরবর্তী দশকগুলোতে পুরো এশিয়াতে পরিণত করবে কবরস্থানে। ঝড়ের নাম চেঙ্গিস খান।